রেস্টুরেন্টের মতো করে কি বাসায় মিট বক্স তৈরি করতে চান? তাহলে রেসিপিটা আপনার জন্য। আর যারা স্ট্রিট ফুডে মিট বক্স নিয়ে ব্যবসা করতে চান, আপনি চাইলে রেসিপিটা দেখে নিতে পারেন, একেবারে ইজিভাবে তৈরি করতে পারবেন বাসায়। তার জন্য প্রথমে আমি এখানে একটা বোনলেস নিয়ে নিয়েছি লেগ, ফুল লেগ যেটাকে বলে। আমি এগুলি সুন্দর করে কিউব করে ছোটো ছোটো করে কেটে নিব। দেখেন আমি যেভাবে কেটে নিচ্ছি সেভাবে কেটে নেবেন। আর এখানে অল্প একটু পেঁয়াজ দিয়ে দিচ্ছি, পেঁয়াজটা আমার কাছে ভালো লাগে, আপনি চাইলে এটা স্কিপও করতে পারেন। আমি অল্প একটা ছোটো থেকে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। আর এখানে আমি ছোটো সাইজের মাশরুম নিচ্ছি চার পিস। আর আপনি এখানে চাইলে আলু অ্যাড করতে পারেন যদি কস্টিং কমাতে চান। এরপর আমি এখানে তিন পিস সসেস সুন্দর করে কেটে নিয়ে নিচ্ছি, আস্ত সসেস তিন পিস। এখানে আমি সবগুলি সসেস এখানে সুন্দর করে কেটে একটা বলের মধ্যে নিয়ে নিচ্ছি। এরপরে যে ইনগ্রিডিয়েন্টসগুলি আমি কেটে নিয়েছিলাম সবগুলো ইনগ্রিডিয়েন্টস এই বলের মধ্যে নিয়ে নিচ্ছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু চিলি ফ্লেক্স, সামান্য পরিমাণ লবণ, যতটুকু লবণ এখানে প্রয়োজন হয় ওই পরিমাণ লবণ দিয়ে দিবেন। সাদা গোলমরিচের গুঁড়া অল্প একটু, এক চিমটির একটু বেশি হবে। এরপরে চিনি দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ, যে চামচটা দেখতেছেন। চিকেন পাউডার এক চিমটির একটু বেশি হবে। গুঁড়া মরিচ হাফ চামচ এখানে দিয়ে দিচ্ছি কালারের জন্য। এরপর এটি সুন্দর করে মিক্স করে পাঁচ মিনিট রেস্টে রেখে দিব। অবশ্যই আপনারা পাঁচ মিনিট রেস্টে রেখে দিবেন যেন ইনগ্রিডিয়েন্টসগুলি ভালো মতো সবগুলি চিকেন এবং মাশরুমের মধ্যে ঢুকে। এরপরে পাঁচ মিনিট পর আমি অল্প একটু ময়দা, যতটুকু ময়দা দিচ্ছি ওই পরিমাণ দিয়ে দিচ্ছি এখানে কর্নফ্লাওয়ার। এখানে এক টেবিল স্পুন একটু বেশি হতে পারে ময়দা কর্নফ্লাওয়ার। এরপর অল্প একটু পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে সুন্দর করে মিক্স করে নিব একেবারে জর্জরাভাবে। মিক্সটা ভালোভাবে করবেন যেন আপনার চিকেনগুলি লেগে না যায়। এরপর আমি ডুবো তেলের মধ্যে এগুলি ফ্রাই করে নিব। তেলের হিট দুইশো রাখলে এগুলি আপনার ছয় থেকে সাত মিনিট ভালো মতো ফ্রাই করে নিলে হবে। চিকেন একেবারে পারফেক্ট হয়ে যাবে, কাঁচা থাকবে না। এরপর আমি এগুলি ছাড়ার পরে দুই মিনিট সুন্দর করে ফ্রাই করে নিব, কারণ এটি প্রথম অবস্থায় সেরে নাড়া দিবেন না। যদি প্রথম অবস্থায় নাড়া দেন তাহলে আপনার এখানে যে বেসনগুলি আছে এগুলি ছুটে যাবে, এটা খেয়াল রাখবেন। যখন আপনার দুই মিনিট ফ্রাই হয়ে সবগুলি ইনগ্রিডিয়েন্টস একটু শক্ত হয়ে যাবে, এরপর আপনি একটু যে কোনো একটা কিছু দিয়ে খুন্তি বা স্লাইজার দিয়ে নাড়া দিবেন। নাড়া দিলে দেখবেন একটা একটা আলাদা হয়ে যাবে, জর্জরা হয়ে যাবে। এরপর এগুলি আমি ছয় মিনিট বা সাত মিনিট এখানে ফ্রাই করে সবগুলি এখানে থেকে উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে অবশ্যই আপনারা ঠান্ডা করে নেবেন। যদি গরম গরম এখানে মিট বক্সটা মিক্স করেন তাহলে আপনার সসেস সরি মেয়োনিজগুলো ফেটে যাবে। এরপর আমি ঠান্ডা করে এক স্লাইস লেবুর রস দিয়ে দিচ্ছি, অল্প একটু দিয়ে দিচ্ছি চিলি সস। এরপর আমি মিট বক্সের যে মেয়োনিজগুলি তৈরি করি সেটা দিয়ে দিচ্ছি। আমার পেজে অনেকগুলা মিট বক্সের মেয়োনিজের ভিডিও দেওয়া আছে, আমি লিঙ্ক কমেন্ট বক্সে দিয়ে দিব, ওখান থেকে দেখে নেবেন। এরপর আমি সুন্দর করে ভালো মতো নাড়াচাড়া করে মিক্স করে নিচ্ছি। মিক্সটা ভালোভাবে করবেন যেন প্রত্যেকটা ইনগ্রিডিয়েন্টসের জায়গায় ভালো মতো মেয়োনিজ এবং চিলি সসগুলি পৌঁছায়, এভাবে মিক্স করতে হবে। দেখেন আমার মিট বক্সটা অল্প সময়ে তৈরি হয়ে গেছে। এরকম নিত্য নতুন রেসিপি পেতে অবশ্যই পেজটা ফলো দিয়ে সাথে থাকবেন। আর রেসিপিটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে যাবেন ভিডিওতে। আজকে এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।